আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, আমি আজকে অনেকগুলো কালার, অনেকগুলো শাড়ি দেখিয়ে দেবো যে কি কি শাড়ি এবং কি কি সুতি শাড়ি নিয়ে আমরা কাজ করি। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ব্র্যান্ডিং গুলোকে তৈরি করে থাকি এবং আমাদের শাড়িগুলো আমরা নিজস্ব তাঁতে তৈরি করে থাকি, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি প্রথমে হচ্ছে এই ওড়নাটা দেখাচ্ছি। এটা কিন্তু আসলে শাড়ি না, এটা হচ্ছে ওড়না। কারণ আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর করে তৈরি করে, যে প্রোডাক্টটাই কেন আপনি নেন না কেন, আপনার কিন্তু মানে এতটা ভালো লাগবে যে এত সুন্দর প্রোডাক্ট, এত কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিভাবে তৈরি করে। আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে তৈরি করে থাকে। এটা হচ্ছে টার্সেল, কারণ টার্সেলটা <clears throat> এই জন্যই দেই, কিন্তু আড়ঙের মধ্যে একটা ভাব থাকে যেন আপনারা একটা প্রোডাক্ট ব্র্যান্ডিং ভাবে তৈরি করেন এবং সেই প্রোডাক্টটা যেন লং টাইম নিয়ে কাজ করতে পারেন। যেখানে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি এবং এই প্রোডাক্টগুলো আমরা খুব সুন্দর করে এবং কোয়ালিটিফুল ভাবে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে তারপরে কিন্তু আমরা মার্কেটে সেল করে থাকি। আমাদের কাছে প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল কালার থাকে, কারণ আমরা চিন্তা করি যারা আসলে উদ্যোক্তা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা সবসময় চায় যে ভাইয়া আপনাদের যে শাড়িটাই বোনেন না কেন, যে শাড়িটা নিয়ে কাজ করেন না কেন, আপনারা সবসময় ভালো প্রোডাক্ট এবং অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল শাড়িগুলো আপনারা তৈরি করুন এবং সবগুলো শাড়ি আপনারা স্টকে রাখেন। কারণ আমরা যারা আসলে কাজ করি তারা এক পিস দুই পিস কাজ করতে করতে একসাথে 10 পিসের অর্ডার পেয়ে যাই। তো 10 পিসের যখন অর্ডার পেয়ে যায় তখন কিন্তু শাড়িগুলো খুবই দরকার হয় ভাইয়া। তো যেখানে সবগুলো কালার আপনারা রাখেন, তারপরেও কিন্তু আসলে অনেক পেজ আপনারা যারা আজকে মানে নতুন ভিডিওটা দেখতেছেন তারাও কিন্তু অবশ্যই বলবেন যে ভাইয়া এর আগে আপনি অর্ডার করেছিলাম আমি এই কালারটা পাই নাই, বা আমি অর্ডার করলে ওই কালারটা পাই নাই, এটা নাই ওইটা নাই। আসলে সত্য কথা বলতে কি, আসলে প্রোডাক্ট মানে তৈরি করে যতটুকু সময় না লাগে সেল তত তাড়াতাড়ি হয়ে যায়। মানে আমি জানি না যে এত পরিমাণে প্রোডাক্ট আপনারা ক্রয় করেন, মানে এত পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেন, যে কারণে আমাদের কোনো প্রোডাক্টই কিন্তু স্টকে থাকে না, সব প্রোডাক্টই সেল হয়ে যায়। তো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর করে তৈরি করা এবং সবগুলো কালারই কিন্তু আমরা খুব পারফেক্টলি ভাবে তৈরি করে কিন্তু আমাদের স্টকে রাখি। ধন্যবাদ সবাইকে, যারা অর্ডার করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের পেজে বা আমাদের স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বা ইনবক্সে কিন্তু সেন্ড করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।